Hello viewers, welcome to Rayhan Tanjim. আশা করি সকলে বেশ ভালোই আছেন। আজকে আমাদের যে টিউটোরিয়াল সেটা হচ্ছে মাইক্রোসফট Excel সম্পর্কিত এবং আজকের এই ভিডিওটিতে আমরা কথা বলবো মাইক্রোসফট এক্সেলে কিভাবে খুব দারুণভাবে একটি স্টক রেজিস্টার তৈরি করা যায়। আমরা যারা ব্যবসা করি ছোটোখাটো অথবা বিভিন্ন কাজে অফিসিয়ালি আমাদের কিন্তু স্টক রেজিস্টার তৈরি করার প্রয়োজন হয়। তো এরকম একটি স্টক রেজিস্টার অটোমেটেড আমরা কিভাবে করব। দেখেন এখানে অটোমেটিক কিন্তু আমাদের এই স্টক আপডেট হবে। যেমন এখানে ধরেন আমি দেখেন এখানে মোবাইল কিনছি আমি 5 পিস, অটোমেটিক এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে ধরেন কোনো একটা জিনিস আমি নতুন করে কিনলাম, যেমন আমি কিনলাম মাউস, এখানে আমি অ্যাড করে দিলাম হচ্ছে 15 পিস, অটোমেটিক দেখেন এখানে অ্যাড হয়ে যাচ্ছে। আবার যদি আমি এখানে গিয়ে মাউস ধরেন আমি সেলস করছি 2 পিস, তাহলে অটোমেটিক কোয়ান্টিটি আপডেট হয়ে যাচ্ছে। স্টক যদি লো হয়ে যায় সেটা এখানে দেখাবে। তো এই টোটাল কাজটা কিভাবে করে ওইটা আজকে আমরা কথা বলবো। তো এক্সপার্ট হওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। এছাড়া আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে যে বিষয়টি বলতে চাই, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলের যে কোনো একটা ভিডিওর ডেসক্রিপশানে যান অথবা পিন কমেন্টে যান, আমার সকল কোর্সের বিস্তারিত আপনি এখানেই পেয়ে যাবেন। এই কোর্সের লিঙ্কের উপরে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখবেন Microsoft Office beginner to advance অর্থাৎ এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের স্পেশাল বান্ডিল একটি কোর্স আমি লঞ্চ করেছি। এছাড়া আমার Microsoft Word beginner to advance, যেখানে একদম শুরু থেকে অ্যাডভান্স লেভেলের সব কাজগুলো সুন্দরভাবে দেখানো হয়েছে। এরপরে রয়েছে Microsoft PowerPoint beginner to advance course, যেটার বিস্তারিত এখানেই রয়েছে। এবং এছাড়া আমার রয়েছে Microsoft Excel beginner to advance course. আপনি চাইলে এখান থেকে আলাদা আলাদা কোর্স ক্রয় করতে পারেন, অথবা আপনি একটি মাইক্রোসফট অফিস প্রোগ্রামের ভিতরে 3টা কোর্স একসাথে পেয়ে যাবেন এবং বিশেষ ডিসকাউন্টে। এই বিস্তারিত গাইডলাইন এখানে দেওয়া আছে, এখান থেকে আপনি কোর্সগুলো নিয়ে নিতে পারেন। তো চলুন আমরা ভিডিও শুরু করি। তো এখানে একটা শিট আছে, আমি আরেকটা শিট এখানে ক্রিয়েট করে নিচ্ছি। এই শিটটার ভিতরে আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই আমরা এই বাম থেকে এখানে লিখি হচ্ছে SERIAL serial number, এরপরে আমি এখানে লিখলাম হচ্ছে ডেট, এরপরে আমি লিখলাম হচ্ছে প্রোডাক্ট নেম, এরপরে আমি এখানে লিখলাম হচ্ছে কোয়ান্টিটি। তো এই জিনিসটা এখানে আমি ডাবল ক্লিক করলাম, করে এই সেলটা বড় করলাম এবং এই টোটাল যে আমার শিটটা এই কর্নারে ক্লিক করে সিলেক্ট করলাম। এইটা এখান থেকে আমি করে দিব হচ্ছে টাইমস নিউ রোমান ফন্ট, ঠিক আছে। এরপরে এখানে আমি আবারও ডেট দিব, অর্থাৎ এই জিনিসটা কপি করে আনি, কন্ট্রোল সি দিয়ে কপি এবং এখানে গিয়ে কন্ট্রোল ভি দিয়ে এখানে পেস্ট করলাম। এটা একটু বড় করে দেই। এরপরে আমি এখানে প্রোডাক্ট নেমটা লিখব, লেখার পরে এখানে আমি লিখব হচ্ছে পারচেজ, এরপরে এখানে আমি লিখব হচ্ছে SALES sales, এই সেলটাতে লিখব হচ্ছে স্টক এবং এখানে লিখব হচ্ছে কারেন্ট কন্ডিশন। এই জিনিসটা লিখলাম, এগুলো বড় করে নিলাম। এখন এই সিরিয়াল নাম্বার থেকে এই পর্যন্ত কোয়ান্টিটি পর্যন্ত এটা মার্জ করে নিলাম। এখানে লিখব হচ্ছে পারচেস, PURCHASE purchase. এখান থেকে এই পর্যন্ত এই যে কোয়ান্টিটি, ডেট, প্রোডাক্ট নেম আর হচ্ছে কোয়ান্টিটি, এই পর্যন্ত মার্জ করে নিলাম। এখানে লিখব হচ্ছে সেলস, আর এই টোটালটুকু মার্জ করে নিয়ে আমি এখানে লিখব হচ্ছে STOCK stock. তো Microsoft Excel beginner to advance আমার যে পেইড কোর্সটি আছে ওখানে কিন্তু এক্সেলের একদম জিরো থেকে হিরো পর্যন্ত সব বিষয়াদি দেখানো হয়েছে। চাইলে আপনি ওই কোর্সটা করেও কিন্তু সব বিষয়গুলো শিখে নিতে পারেন। এখন দেখেন এই যে তিনটা, এই একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, আমরা এই টোটালটা ধরে এই পর্যন্ত এখান থেকে হোম মেনুর আন্ডারে এখান থেকে অল বর্ডার দিয়ে দিলাম। এটা সেভ করলাম। এইটার আমি কোনো কালারিং করতে পারি, এখান থেকে আমি এভাবে ব্যাকগ্রাউন্ড কালার করতে পারি, অথবা এটা সিলেক্ট করে এখানে দেখেন বিভিন্ন রকম স্টাইল আছে। আমি ধরুন অ্যাকসেন্ট 2টা সিলেক্ট করলাম, ফন্টটা বোল্ড করে দিলাম আর একটু বড় করলাম, এটা 18 করলাম, এটা এভাবে রাখলাম। একইভাবে সেলসটা সিলেক্ট করলাম, এখান থেকে অন্য একটা কালারিং করে দিলাম, এখানে মাঝ বরাবর রাখলাম, এটাও ধরুন আমি 18 করতে পারি, এটা বোল্ড করে দেই, এটা সিলেক্ট করি, মাঝ বরাবর রাখি, বোল্ড করি, এখান থেকে ধরুন অন্য একটা স্টাইল সিলেক্ট করলাম, এটা আমি ফন্ট একটু বড় করে দিলাম, তাহলে বেশ সুন্দর হয়ে গেল। এখন এই নিচের এই সেলগুলা সিলেক্ট করে এখান থেকে স্টাইল থেকে এখানে দেখেন বিভিন্ন রকম স্টাইল আছে, মানে এই স্টাইলটা আমি সিলেক্ট করলাম, করে এখানে সবগুলা সিলেক্ট করে এখানে ডাবল ক্লিক করি, এটা ছোট বড় যেভাবে প্রয়োজন হয়ে যাবে, কিন্তু ডেটগুলো আমার আসলে বড় প্রয়োজন, এটা আমি যখন লিখব তখন বোঝাতে সুবিধা হবে। এখন আমি সিরিয়াল নাম্বার দেই 1, এখানে দিলাম 2, এইগুলা ধরে নিচ পর্যন্ত টেনে দিলাম সিরিয়াল নাম্বার, এখান থেকে মাঝ বরাবর করে দিলাম। এখন এই স্টকের ঘরে আমি প্রোডাক্ট নেমটা লিখব আর এইগুলাতে আমি ড্রপ ডাউন করব। তো প্রোডাক্টের নামগুলো আমি এখান থেকে লিখে নিতে পারি, অথবা আমি না লিখে আমার এই এখান থেকে কপি করে আনছি, আপনি এটা একটা একটা করে লিখে নিতে পারেন। এই স্টকের ঘরে লিখতে হবে, হ্যাঁ, তা না হলে কিন্তু এইগুলোর সাথে ফর্মুলা কাজ করবে না। তো আমি স্টকের ঘরে এটা লিখলাম প্রোডাক্টের নাম। এখন এইখানেও দরকার, এখানেও দরকার। এখন আমি এই সেলগুলো সিলেক্ট করব, করার পরে আমরা ডেটাতে যাব, যাওয়ার পরে ডাটা ভ্যালিডেশন এখানে যাব, এনি ভ্যালু এখান থেকে লিস্টের উপরে ক্লিক করব, সোর্স এই ভ্যালুগুলো এখান থেকে ড্রপ ডাউন করে নিব, ওকে। একইভাবে আমি এই সেলসের আন্ডারে এইগুলাও সিলেক্ট করব, করার পরে এখান থেকে ডেটা থেকে ডেটা ভ্যালিডেশন এই যে এখানে ক্লিক করব, এনি ভ্যালু থেকে লিস্ট এখানে সিলেক্ট করব সোর্সে, এরপরে এই ভ্যালুগুলো সিলেক্ট করে দিব, দিয়ে এই কর্নারে ক্লিক করে ওকে করব।
তাহলে খেয়াল করেন এখানেও দেখেন ড্রপ ডাউন হয়ে গেছে, এখানেও ড্রপ ডাউন হয়ে গেছে। আপনি আলাদা আলাদা সেল থেকে এই ভ্যালুগুলো কিন্তু সিলেক্ট করতে পারবেন। এখন আমাদের কাজ হচ্ছে ডেট অ্যাড করা। ধরুন আমি একটা ডেট, আজকের ডেটটা অ্যাড করছি 16/9/2024, এইটা অ্যাড করে দিলাম। এটাই ধরুন এই বিভিন্ন সেলে আমি অ্যাড করে দিলাম কন্ট্রোল ভি দিয়ে। এখানেও ধরেন ডেটগুলো অ্যাড করে দিলাম, এটা একটু বড় করে নেই, কন্ট্রোল সি কপি, এখানে ধরেন পেস্ট করলাম। এখন এখানে প্রোডাক্টের দু একটা নাম সিলেক্ট করি যেগুলো আমি কিনছি, এই যে পারচেস করছি। এখন আমি কোয়ান্টিটি দিলাম ধরেন এখানে 10, ক্যামেরা দিলাম ধরুন 2, এখানে আরেকটা জিনিস নেই ফ্যান ধরেন দিলাম 5। একইভাবে সেলসে আমি এখানে হয়তো ক্যামেরা সেল করছি, এখানে হচ্ছে ফ্যানটা এখানে সিলেক্ট করি, ক্যামেরা ধরুন সেল করছি একটা, এরপরে হচ্ছে ফ্যান ধরেন সেল করছি দুইটা, এরপরে টিভি, এখানে এসে টিভি, এখানে দেখেন টিভি এক ঘরে, এখানে আর এক ঘরে, কোনো সমস্যা নেই। টিভি ধরেন সেল করছি আমি 60টা, ঠিক আছে, এরকম আমি সেল করতে পারি। এখন আমি স্টকটা কীভাবে এখানে দেখব, তো এখানে একটা ফর্মুলা ইউজ করব, একটা অ্যাডভান্স ফর্মুলা, যেটার নাম হচ্ছে sum if formula. Sum if নিয়ে আমার ডিটেইল ভিডিও আছে, ওইগুলো আপনি চাইলে দেখে নিতে পারেন। তো আমি এখানে ইকুয়াল দিব, দেওয়ার পরে সাম ইফ লিখব। এটা হচ্ছে কন্ডিশনাল সাম। দেখেন রেঞ্জ, রেঞ্জ বলতে বোঝাচ্ছে কোন নামগুলা থেকে সে সাম করবে। তো আমি এখানে পারচেজ, এই যে পারচেজের আন্ডারে দেখেন এই রেঞ্জটা আমি এখান থেকে সিলেক্ট করব, মানে এই রেঞ্জের উপর ভিত্তি করেই সে হচ্ছে সাম করবে। তো এখানে হচ্ছে আমি রেঞ্জটা সিলেক্ট করলাম, করে এখানে কমা দিলাম। তবে এই ভ্যালুগুলো আমাকে F4 button press করে লক করতে হবে, অর্থাৎ অ্যাবসলুট সেল রেফারেন্স করতে হবে। সামনে আমি ডলার দিয়ে দিলাম, আপনি ম্যানুয়ালিও ডলার দিতে পারেন বা F4 দিয়ে আপনি লক করতে পারেন। এরপরে ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া হচ্ছে মোবাইল। আমি মোবাইলের জন্য এখানে কত সাম সেটা দেখব। এটা আমরা রিলেটিভ রাখবো, যেহেতু আমি ফর্মুলাটা টান দিব। এরপরে সাম রেঞ্জ, কোন ভ্যালু থেকে সে সাম করবে। তো দেখেন এখান থেকে এই ভ্যালু থেকে সে সাম করবে। এখান থেকেও আমি এটা F4 button press করে লক করে দিলাম, এই পাশে গিয়ে ব্র্যাকেট ক্লোজ করে ইন্টার দিলাম। তাহলে দেখেন মোবাইলকে আসলে পারচেস করছে, করে নাই। এখন আমি দেখেন এখানে গিয়ে যদি এই মোবাইলটা অ্যাড করি, করে এখানে যদি 10 দিয়ে দেই, দেখেন অটোমেটিক এখানে পারচেজের ঘরে 10 চলে আসছে। এখন এই ফর্মুলাটা আমি এই পর্যন্ত ড্রাগ করে দিব, দিলে দেখেন যে টিভি পারচেস করছে, এটা কিন্তু এখানে চলে আসছে। যে ক্যামেরা, ফ্যান, এগুলো কিন্তু আলাদা আলাদা ঘরে, তারপরেও দেখেন এখানে চলে আসছে। তার মানে সাম ইফ কীভাবে কাজ করলো আশা করি বুঝতে পারছেন। সেলসটা দেখলে আরও সহজ হবে। এখানে গেলাম, আমি এখানে সাম ইফ লিখলাম, ব্র্যাকেট স্টার্ট। দেখেন রেঞ্জ কি, রেঞ্জটা হচ্ছে টোটাল নামের লিস্ট, এই যে এইগুলা মূলত হচ্ছে এই যে মোবাইলের নামটা এর ভিতরে সে খুঁজে সে এখানে সাম করবে, সোজা হিসাব। এই ভ্যালুগুলো সিলেক্ট করি, F4 button press করে লক করি, এখানে এপাশে ক্লিক করে কমা দিলাম।
ক্রাইটেরিয়া কোনটা? এই যে মোবাইল, মোবাইলের জন্য এখান থেকে সে সাম করবে। আর সাম করবে কোন রেঞ্জটা? এই যে এইগুলা, ঠিক আছে, কারণ এই লেখাকে তো সে সাম করতে পারবে না। এগুলা সিলেক্ট করি, F4 button press করি, এখানে গিয়েও আমি ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিতে পারি। তো দেখেন মোবাইল কিন্তু কোনো সেলস হয় নাই। এখন আমি এই পর্যন্ত টেনে দিলাম। দেখেন এই যে টিভি, টিভি দেখেন এখানে 60টা সেলস হয়েছে, এখানে কিন্তু চলে আসছে। ক্যামেরা সেল হয়েছে একটা, এখানে চলে আসছে। এখন আমি স্টকটা দেখব কিভাবে, এই যে ইকুয়াল সাইন দিব, দেওয়ার পরে পারচেস মাইনাস সেলস, স্টক 10 এ পর্যন্ত টেনে দেই। এটা দেখেন 3টা স্টক আছে, ক্যামেরা একটা স্টক আছে, ফ্যান 3টা আছে। এখন কারেন্ট কন্ডিশনে এখানে একটা ফর্মুলা অ্যাপ্লাই করব। আমার এক্সেল বিগিনার টু অ্যাডভান্স কোর্সে কিন্তু এক্সেলের একদম জিরো থেকে সুন্দর করে এরকম বিভিন্ন জিনিসগুলো দেখানো হয়েছে। এখন আমি কারেন্ট স্টকের ঘরে ইকুয়াল সাইন দিব, if function use করব, যেটা একটা কন্ডিশনাল ফাংশন। দেখেন লজিক্যাল টেস্ট, আমি বলবো এই সেলের ভ্যালু যদি লেস দ্যান অর ইকুয়াল 3 হয়, এই সেলের ভ্যালু যদি 3 বা 3-এর সমান হয়, কমা দিব, দিয়ে ডাবল ইনভার্টেড কমার ভিতরে লিখব হচ্ছে লো স্টক, 3 বা 3-এর চেয়ে যদি কম হয়, double inverted comma close comma close. আর যদি এইগুলার মধ্যে কোনো কিছুই না হয় তাহলে দুইটা ডাবল ইনভার্টেড কমা দিব, মানে 0 0 এরকম আসবে। আমি ইন্টার দিলাম। তো দেখেন স্টক কিন্তু এখানে 3 বা 3-এর কম না। এখন আমি এইগুলা যদি টেনে দেই, দেখেন এই যে এটা কিন্তু লো স্টক, এটা 0 মানে লো স্টক, 3 দেখেন লো স্টক দেখাচ্ছে। এখন ধরেন আপনি কোনো জিনিস আবার কিনলেন, এখানে এই যে মোবাইল আবার ধরেন এখানে কিনে এখানে 10টা কিনলেন, তাহলে দেখেন এখানে স্টক বেড়ে গেল। এখানে ধরেন ক্যামেরা যদি আবার আমি অ্যাড করি, এই যে ক্যামেরা আবার কিনছি, ধরেন এখানে আমি 15টা অ্যাড করলাম, তাহলে দেখেন লো স্টক জিনিসটা চলে গেল। আবার ধরেন আমি এখানে গিয়ে ফ্যান এখানে 15টা কিনলাম, 152টা ধরেন কিনলাম, লো স্টকটা উঠে গেল, ঠিক আছে। এখন এই অন্য একটা ডেটে গিয়ে ধরেন আমি ফ্যান আবার 60টা বিক্রি করলাম, তাহলে দেখেন এখানে কিন্তু আপনার স্টকটা আপডেট হয়ে গেল। এই ডেট অনুযায়ী আপনি সেলসও করতে পারবেন, পারচেজও করতে পারবেন এবং স্টকও কিন্তু খুব সহজে আপডেট করতে পারবেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।